আমরা দেখব উপপাদ্য দুই, যেখানে আমরা প্রমাণ করব কোনো সরল রেখা একটি ত্রিভুজের দুই বাহুকে অথবা তাদের বর্ধিতাংশদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করলে উক্ত সরলরেখা ত্রিভুজটির তৃতীয় বাহুর সমান্তরাল। এটি বোঝার জন্য যদি আমরা প্রথমেই একটি ত্রিভুজ কল্পনা করে নিই, আমরা যদি ত্রিভুজটিকে বলি এ বি সি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটি সরলরেখা নিব যে সরলরেখাটি ত্রিভুজের দুই বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে। অর্থাৎ আমরা একটি সরল রেখা নিব যেটি ত্রিভুজের এ বি এবং এসি বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে। আমরা যদি নিই এটি ত্রিভুজের বাহুকে এই বিন্দুতে এবং যে অনুপাতে এখানে ডি বিন্দুতে দিয়ে যাচ্ছে, ডি বিন্দু দিয়ে যাচ্ছে এবং এসিকে ই বিন্দুতে সেট করছে, এমনভাবে সেট করছে যেন A D is to D B, A D is to D B সমান A E is to E C হয়, A E is to E C হয়, অর্থাৎ এ বি এবং এসিকে সমান অনুপাতে বিভক্ত করছে। সুতরাং আমরা দেখলাম যে নিয়মটি দেওয়া ছিল সেই নিয়মটি আমরা এখানে ফুলফিল করলাম, অর্থাৎ দুই বাহুকে বা তাদের বর্ধিতাংশকে। দ্বিতীয় এই ছবির জন্য দেওয়া আছে যে এই ডি রেখাটি ত্রিভুজের বাইরে দিয়ে যাচ্ছে এবং একইভাবে এ বি এর বর্ধিতাংশকে ডি বিন্দুতে এবং এসি এর বর্ধিতাংশকে ই বিন্দুতে সেট করছে, সেক্ষেত্রেও A D is to D B সমান A E is to E C. অর্থাৎ আমরা প্রথম অংশটি দেখালাম। যদি এরকম হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে ত্রিভুজটি উক্ত সরলরেখা ত্রিভুজটির তৃতীয় বাহুর সমান্তরাল, অর্থাৎ ডিই আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণের লক্ষ্য হচ্ছে গিয়ে ডিই সমান্তরাল বিসি, অর্থাৎ আমাদের দুইটি বাহুর ক্ষেত্রে আমরা অনুপাত দেখিয়েছি, সেক্ষেত্রে তৃতীয় বাহু হচ্ছে বিসি, সুতরাং ডিই তৃতীয় বাহুর সমান্তরাল, অর্থাৎ ডিই সমান্তরাল বিসি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণের সুবিধার্থে প্রথমেই আমরা ডিসি অর্থাৎ আমরা সিডি এবং বিই কে যোগ করে দিই। তাহলে আমরা যদি এখন দেখি এডিই, আমরা আগের উপপাদ্য এক প্রমাণের জন্য যেভাবে করেছিলাম সেই একইভাবে যদি আমরা এডিই এবং ডিবিই এই দুইটি ত্রিভুজের মধ্যে যদি দেখি, আমরা যদি আগের মতোই ওই অংশটিকে বিশেষভাবে দেখি তাহলে আমরা দেখব, আমরা প্রথমেই ফোকাস করব কেবলমাত্র ত্রিভুজের এই অংশটিতে। তাহলে আমরা অন্যান্য অংশগুলো যদি মুছে দিই তাহলে এই অংশগুলো দেখতে সুবিধা হবে। তাহলে আমরা এখন প্রথমেই খেয়াল করব ত্রিভুজের এই অংশটিতে, যেখানে আমরা দেখছি এডিই এবং বিডিই এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা যদি কল্পনা করি দুইটি ত্রিভুজেরই শীর্ষবিন্দু এটি ই বিন্দু, তাহলে সেক্ষেত্রে এডিই এই ত্রিভুজের ভূমি হচ্ছে গিয়ে এডি, এডি হচ্ছে তখন এই ত্রিভুজের ভূমি। আবার যেহেতু শীর্ষবিন্দু ই, সুতরাং বিডিই এই ত্রিভুজের ক্ষেত্রে ভূমি হচ্ছে বিডি। এখন দেখা যাচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দু একই এবং ত্রিভুজের ভূমি এডি এবং বিডি একই সরলরেখায় অবস্থিত। যদি তাই হয় তাহলে দুইটি ত্রিভুজের ক্ষেত্রেই উচ্চতা হবে শীর্ষবিন্দু থেকে ভূমির উপরে অঙ্কিত লম্বের দৈর্ঘ্যের সমান, এবং এটি হবে দুইটি ত্রিভুজের ক্ষেত্রেই সমান। অর্থাৎ যেহেতু শীর্ষবিন্দু এক এবং ভূমি দুইটি একই সরলরেখায়, সুতরাং ত্রিভুজ দুইটির উচ্চতা একই। যদি দুইটি ত্রিভুজের উচ্চতা একই হয়, অর্থাৎ একই উচ্চতা বিশিষ্ট হয়, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক, অর্থাৎ ক্ষেত্রফলের অনুপাত ভূমির অনুপাতের সমান। সুতরাং এডিই এবং বিডিই এই দুই ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলতে পারছি ক্ষেত্রফলের অনুপাত, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজ এ ডি ই ভাগ ত্রিভুজ বি ডি ই, ক্ষেত্রফলের অনুপাত ভূমির অনুপাতের সমান। তাহলে এডিই এডিই এই ত্রিভুজের ভূমি হচ্ছে এডি, এডি ভাগ বিডিই, বিডি এই ত্রিভুজের ভূমি হচ্ছে গিয়ে বিডি বা ডিবি।
তাহলে একইভাবে আমরা যদি আবার এডিই এবং ডিইসি এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে দেখাই, আমরা যদি চিহ্নিত করে দিই আগের মতোই ত্রিভুজ এ ডিই এবং ত্রিভুজ ডিইসি, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রেও যদি আমরা এই একই নিয়ম প্রয়োগ করি, যেখানে আমরা চিন্তা করব ডি হচ্ছে শীর্ষবিন্দু, তাহলে এডিই এর ক্ষেত্রে এখন ভূমি হবে এই এবং ডিইসি এই ত্রিভুজের ক্ষেত্রে ভূমি হবে ইসি। যেহেতু এই এবং ইসি অর্থাৎ দুই ত্রিভুজের ক্ষেত্রে ভূমিগুলো একই সরলরেখায় অবস্থিত, সুতরাং এক্ষেত্রেও ত্রিভুজের শীর্ষবিন্দু এবং ভূমি একই সরলরেখায় অবস্থিত হওয়ার কারণে দুইটি ত্রিভুজেরই উচ্চতা একই। তখন একইভাবে আমরা একই উচ্চতা বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রেগুলার নিয়মের মতো আমরা এখানে বলতে পারবো যে ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত তাদের ভূমির অনুপাতের সমান। সেক্ষেত্রে এডিই আমরা এই ক্ষেত্রে বলতে পারছি ত্রিভুজ ত্রিভুজ এ ডিই ভাগ ত্রিভুজ ডিইসি ত্রিভুজ ডিইসি সমান, এক্ষেত্রে ত্রিভুজ এডিই এর শীর্ষবিন্দু হচ্ছে ডি, তাহলে ভূমি হবে এই, ভূমি হবে এই। লক্ষ্য করি আমরা যখন এই ক্ষেত্রে এডিই এর ভূমি কল্পনা করেছিলাম তখন আমরা শীর্ষবিন্দু নিয়েছিলাম হচ্ছে ই, সুতরাং ভূমি হয়েছিল এডি, সুতরাং এখানে আমরা এডি এর ভূমি নিয়েছিলাম এডি। কিন্তু আমরা এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে যখন কল্পনা করছি তখন ত্রিভুজের শীর্ষবিন্দু ই না ধরে আমরা ই এর পরিবর্তে এখন ত্রিভুজের শীর্ষবিন্দুকে আমরা ডি হিসেবে কল্পনা করছি। সুতরাং ডি শীর্ষবিন্দুর জন্য এখন আমাদের ভূমি হবে এ ই। এটি খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। একইভাবে ডিইসি, ডিইসি শীর্ষবিন্দু ডি, সুতরাং ভূমি ইসি। এখন এই দুইটা সমীকরণ আমরা যদি বলি এটিকে সমীকরণ দুই এবং উপরেরটিকে সমীকরণ এক, এক, তাহলে এক নং সমীকরণে আমাদের ডান পাশে আছে এডি বাই ডিবি এবং দুই নম্বর সমীকরণের ডান পাশে আছে এই বাই ইসি। কিন্তু আমাদের প্রথমেই বলে দেওয়া ছিল যে এটি, অর্থাৎ প্রথমেই আমাদের বলে দেওয়া ছিল যে এডি ডি বিন্দু এ বি কে সমান অনুপাতে ভাগ করছে, অর্থাৎ এডি is to DB সমান এ is to EC, এই জিনিসটি প্রথমেই দেওয়া ছিল। সুতরাং এই জিনিসটাকেই আমরা যদি একটু পরিবর্তিত করে লিখি তাহলে আমরা বলতে পারবো অনুপাতকে আমরা বলতে পারি এ ডি অর্থাৎ এইটি বাই ডিবি, ডিবি অনুপাতকে আমরা এভাবে ভাগ আকারে লিখতে পারি সমান এ ই বাই ইসি। এটি প্রথমেই আমাদের বলে দেওয়া ছিল, সুতরাং এটি একটি স্বীকার্য। সুতরাং এই স্বীকার্যকে আমরা কাজে লাগিয়ে বলতে পারছি যেহেতু এডি বাই ডিবি এই সমান এই বাই ইসি, এটিকে যদি আমরা এখান থেকে আবার এই অংশ থেকে যদি আমরা নিয়ে এসে নতুন করে লিখি এডি বাই ডিবি সমান এই বাই ইসি, তাহলে আমরা দেখা যাক এডি বাই ডিবি, এই সমীকরণের ডান পাশে আছে এডি বাই ডিবি, তাহলে এডি বাই ডিবির মান হচ্ছে গিয়ে এডিই বাই বিডিই। সুতরাং এডি বাই বিডি এর মান যদি আমরা এখান থেকে বসিয়ে দিই, এখান থেকে যদি আমরা এটার মান বসিয়ে দিই তাহলে আমরা পাবো ত্রিভুজ এডিই এডিই ভাগ ত্রিভুজ বিডিই ত্রিভুজ বিডিই সমান, এক্ষেত্রে আমরা এই বাই ইসি, এই বাই ইসির যদি আমরা মান বসিয়ে দিই, আমরা এই বাই ইসির মান আছে এখানে, এই বাই ইসির মান হচ্ছে গিয়ে এডিই বাই ডিইসি, যেটিকে যদি আমরা এখানে এনে বসাই তাহলে ত্রিভুজ এ ডিই ভাগ ত্রিভুজ ডিইসি। তাহলে আমরা এখানে দেখলাম ত্রিভুজ এডিই বাই ত্রিভুজ বিডিই সমান ত্রিভুজ এডিই বাই ত্রিভুজ ডিইসি, এরা পরস্পর সমান। এখন আমরা যদি উপরেরটা দেখি তাহলে দুইটি সমীকরণেরই উপরের অংশ একই, অর্থাৎ লব একই, এডিই সমান এডিই, তাহলে দুইটি দুইটি সমীকরণের দুই পাশেরই হরও একই হবে। যেহেতু উপরের অংশ সমান সুতরাং নিচের অংশও সমান হবে, অর্থাৎ ত্রিভুজ বিডিই সমান ত্রিভুজ ডিইসি। ত্রিভুজ বিডিই, এটাকে আমি যদি একটু বদলে দিই, একটু একই, তারপরেও যদি যে নিয়ম সে অনুযায়ী যদি লিখি তাহলে ত্রিভুজ বিডিই সমান ত্রিভুজ ডিইসি। এখন তাহলে বাকি অংশটাকে আমরা ব্যাখ্যা করে বলবো।
ত্রিভুজ বিডিই এবং ত্রিভুজ ডিইসি, এই দুইটা ত্রিভুজকে যদি আমরা দেখি এই ছবির ক্ষেত্রে, আমরা যদি এটাকে আলাদাভাবেই করি, ত্রিভুজ বিডিই অর্থাৎ এই ত্রিভুজটি এবং ত্রিভুজ ডিইসি, ত্রিভুজ ডিইসি, এই দুইটি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা প্রমাণ করলাম সমান এখান থেকে। যদি দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল সমান হয় তাহলে আমরা দেখছি দুইটা ত্রিভুজই একই ভূমির উপর অবস্থিত। যদি আমরা শীর্ষবিন্দুকে যথাক্রমে বি এবং সি ধরি তাহলে তারা একই ভূমি ডিই এর উপরে অবস্থিত। তাহলে এরা আবার এও দেখা যাচ্ছে যে উভয় ত্রিভুজই ডিই অর্থাৎ ভূমির নিচের পাশে অবস্থিত, অর্থাৎ এখানে বি বিন্দু এখানে সি বিন্দু উভয়েই ডিই এর নিচের দিকে অবস্থিত। যদি এরকম হয় দুইটি ত্রিভুজের ভূমি একই, তারা ভূমির একই পাশে অবস্থিত, এখানে নিচের পাশে, এবং তাদের ক্ষেত্রফল সমান, তাহলে বলা যাবে ত্রিভুজ দুইটি একই সমান্তরাল যুগলের ভিতরে অবস্থিত, একই সমান্তরাল রেখার ভিতরে অবস্থিত। অর্থাৎ তাদের শীর্ষবিন্দুদ্বয় দিয়ে যেই রেখা কল্পনা করা হবে সেই রেখা ভূমির সমান্তরাল হবে। তাহলে তারা এই দুইটি ত্রিভুজ তখন একই সরলরেখা যুগলের ভিতরে অবস্থিত হবে, অর্থাৎ ডিই এবং বিসি সেক্ষেত্রে সমান্তরাল হবে। সুতরাং এখানে আমরা এই যুক্তি প্রয়োগ করে বলতে পারছি, অতএব ডিই সমান্তরাল বিসি। যে নিয়মটি এখানে প্রয়োগ করা হলো যে যদি তারা একই ভূমি ডি এর একই পার্শ্বে অবস্থিত হয় এবং তাদের ক্ষেত্রফল সমান হয় তাহলে তারা একই সমান্তরাল যুগলের ভিতরে অবস্থিত। এই নিয়মটি অন্য কোথাও ব্যবহার করা হয়েছে, আমরা অন্য কোথাও প্রমাণ করা হয়েছে, এটি জাস্ট আমরা এখানে ব্যবহার করব। সুতরাং এই নিয়মটি প্রয়োগ করে আমরা বলতে পারছি যেহেতু তারা একই ভূমির একই পাশে অবস্থিত এবং তাদের ক্ষেত্রফল সমান, সুতরাং তারা একই সমান্তরাল যুগলের ভিতরে অবস্থিত। এখানে আমরা দেখছি তারা ডি এবং বিসি বাহুর মধ্যে অবস্থিত। যেহেতু তারা সমান্তরাল যুগলের ভিতরে অবস্থিত হবে সুতরাং ডি এবং বিসি অবশ্যই সমান্তরাল হবে। সুতরাং এটি আমাদের প্রমাণিত হলো। আমাদের শেষ অংশটি এভাবে ব্যাখ্যা করে তুলে ধরতে হবে।